ভিউয়ার্স, ঢাকায় ফিল্ম ইন্ডাস্ট্রির চলতি মাসে মুক্তি পাওয়া সিনেমা আমার শেষ কথা। দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে জয় চৌধুরী অভিনীত নতুন এই ছবিটি। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে ফিল্মটি। নির্মাতার বিরুদ্ধে অপেশাদারিত্বের অভিযোগ তুলে সিনেমার প্রচার করেননি অভিনেতা জয় চৌধুরী। দেশের উনিশ সিনেমা হলে চলছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস কি জানিস? মানুষের মন।
ঢাকায় ফিল্ম আমার শেষ কথা নির্মিত হয়েছে নারায়ণগঞ্জের একটি সত্য ঘটনা অবলম্বনে। দু হাজার তেইশ সালে নির্মাণ শেষে ছাড়পত্রের জন্য সেন্সর বোর্ডে জমা পড়ে সিনেমাটি। কিন্তু চলচ্চিত্র সেন্সরশিপ আইন উনিশশো তেষট্টির চার বি এক উপধারা লঙ্ঘন করায় এর প্রদর্শনী নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এদিকে পরে বেশ কয়েকটি দৃশ্য পুনরায় শুটিং করে জমা দেওয়ার পর মেলে মুক্তির ছাড়পত্র। ছবিটি পরিচালনা করেছেন মোহাম্মদ ইসলাম মিয়া। কেন্দ্রীয় দুই চরিত্রে অভিনয় করেছেন জয় চৌধুরী ও কাজী জারা। তবে ছবিটি মুক্তির আগে দেখা যায়নি কোনো প্রচারণা। মূলত নির্মাতার বিরুদ্ধে অপেশাদারিত্বের অভিযোগ তুলে সিনেমার প্রচার করেননি জয় চৌধুরী। তার দাবি, গল্প ভালো হলেও পোস্ট প্রোডাকশনের কাজ হয়েছে নিম্নমানের। দেশের উনিশ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। এটি কাজী জারার প্রথম সিনেমা। এটি দিয়েই বড় পর্দায় অভিষেক ঘটেছে তার। এতে আরও অভিনয় করেছেন কাজী হায়াৎ, মাহমুদুল ইসলাম মিঠু, রেবেকা, ববি, সুব্রত, রিনা খান।